Hello friends, good morning. আজকে আমরা সবাই সকালে সকালে উঠে গেছি। আমাদের বাড়িতে আজকে শুভচন্ডি মায়ের পুজো হবে, তার জন্য আমার বড় পিসি সব জোগাড় করছে। সেই ভোর 4টের সময় উঠেছে সবাই, উঠে স্নান ধ্যান করে এখন পুজো করতে বসেছে। মা শুভচণ্ডীর পুজো ভোরবেলায় করতে হয়, তার জন্য আমরা সবাই ভোরে ভোরে উঠে গেছি।
ছিঁড়ে দে, ছিঁড়ে দে, ছিঁড়ে দে ওখানে।
এই যেমন ছোটো মনা উঠে গেছে, বড়জন উঠে গেছে। এই দেখেন এখনও কুয়াশা রয়েছে, এখন বাজে 5:30। আমার পিসি পুজোয় বসে গেছে। তো সব কিছু বাইরে নিয়ে আসা হচ্ছে, কুয়াশার মধ্যে বাইরে বসে আছি সবাই। আমার পিসি সব একা একাই জোগাড় করছে। এই দেখেন কেমন কুয়াশা রয়েছে এখনও, কেউ এখনও ওঠেনি, আমরা উঠে গেছি, পুজো করতে বসেছি। আমার মা রিস্কায় বসে আছে, আমার বড় পিসি একা একাই সব জোগাড় করছে।
এইরকম ব্যথা হয়েছে মানে এত কও না।
এ দেখ, তুই আসতেছিলি না, হ্যাঁ আসিস বলে তো আমার এই কাজগুলো নিয়ে লাগতেছে না, আসলি পরে কি হতো তাই কদিন।
দেখছিস কি মাথার পাতা আমার ফোলা, আজ যে এইটা টাইট হয়ে গেছে আংটিটা। বসা দিছিস?
ঘট বসানো হয়ে গেছে।
তা তুই যে পুতো যে বসালি এবার ঢাকবি কনে? না কলা ঢাকতে না, তাই তো?
না, পুতো ডাকতে হবে
ওই ওটা গুছাই যাচ্ছে যে পাতা, বগের পাতা সে মতো গুছাই যাচ্ছে, পানি ভানি বড্ড
তোমার ননদ কইছে ওই পাতা আনতে,
ওই পাতাই দিছি
বেশি জালি পাতা হয়ে গেছে, পাতায় থাকতেছে।
না ওই ঠিক আছে। এই নে, এই এই দিতে ঢাকা দিস কেন?
ওই যে আগার পাতা তো তাই
কলে তা পাকা রয়েছে, তা কি হয়েছে? পাকানো রয়েছে।
গুছাইতে কিছু টান দিছে তাই করাইছে।
ওদের পরে কলা দিয়ে ঢাকা দে।
যা বাবু এখানে বস, মুখ মুছে আয়, মুখ মুছে আয়, আর যা মুখ মুছে আয়, আর টুপি মাথায় দিয়ে আয়, মুখ মুছে আয়, টুপি মাথায় দিয়ে তা রুমাল বেঁধে আয়।
মুখ মুছে যা,
যা বাবা যা,
এ কি চাদর আছে?
আমি এইটা নিয়ে খুলতে পারিনি।
ওই বসো।
না ওই কাটিছে বাবা, ওই ওরকম হয়েছে। এদিকে এই যে
উলুলু দিয়ে
ওই আর একটা ফল একটু কাটিয়ে দিয়ে নে, গঙ্গা জলে ছিটে দিছিস? এই যে ছাগল ওই যে এক একটা কাটিয়ে দে, তাহলে আসছে, তারপরে বানায় দিলে হবে না। এক একটা বানায় দে।
ভালো রাখো।
পুজো করবে মন্ত্র।
তোমার পিসি কি স্নান করতো?
আমি কাপড়
হ্যাঁ
না, উনি স্নান করে পুজো দিয়ে
পরে যাই।
হ্যাঁ,
আমার গন্ধ স্নান না করে পুজো করে না।
হ্যাঁ,
স্নান সবাই করে,
হ্যাঁ, স্নান করে পুজো দিতে হয়।
যে কথা কবে।
এটা বান্ধে তো
আমি তো মানতে পারি না।
মুখটা ভালো গিরিয়ে দেয়।
আমি সকালবেলা
পুজোর তো অনেকগুলোই শিখছি দেখ।
পড়েছি, সেটাই হয়ে গেছি। আমি এই মানে ছেলের একটা মানুষ রয়েছে, করবো
কিরম করে দিলে শুনতে পারবানি তো?
ফল তো দেখো
কি
তা দাঁত মাঝে ও করিয়েছে না, দুটের একটাই করেনি।
এর জন্য পুজো করবো।
যাও ব্রাশ করে তাড়াতাড়ি করে চোখ মুখ দিয়ে চলে আসো।
হাত থেকে নিয়ে কমাই
এই কম্বল
চেহারা নিয়ে দেবো নাকি?
উলু দে
না লাগবে না, বসে
নে, সবাই গম বানাই দিছি, কেন কানে যায় নাই।
সবাই কম্বলের মধ্যে, কারোর
এই বাড়িতে গম ভাঙতেছে না, করোনা দিদি গম ভাঙতেছে না।
করুণা তো শুয়ে রয়েছে, ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ দিবে নাই।
ফুল তো ফুল দিয়ে ডাকে তুই নাকি কিছু তো দেওয়া যায় না।
হ্যাঁ,
এই তো ডাক্তার দেখতে যাচ্ছে, কিসে দেখতে দেখতে রাম দেখতে দেখতে চল ডাক্তার ফুল দিয়ে ডাক এই তো
মেয়েকে তো ফুল দাও।
রাহালেন মা, রাহালেন মা।
সে তো পরে তাহলে মা করতে দেরি হয়েছে।
আচ্ছা তো না দুইয়া দুইয়ের পুজো করলে আর খালো না।
মাথা টুপিটা দাও তুমি।
মাথায় দেওয়া লাগবে না। ও জামাই, তোমার চেয়ার পাওয়া গেছে, এই যে রয়েছে।
তোমার আটটা কই এই যে আমাদের
মানে ওই সোজাদের ঘরে উঠে গেছিল, তার গাড়ি নেতো। আসো, এটা এই যে শুভচণ্ডী, শুভচণ্ডী।
শুরু করবো? করো
করো করো করো।
ওনরা যাবে কৈলাসে, এখন কৈলাসে যাবে তো পার্বতী শিব করছে না, তোমারে নেবো না সাথে, বিটি মানুষ সাথে নিয়ে কোনো জায়গায় যাতি নাই। তো পার্বতী করছে না, আমি আশাই করছি যাবো, তুমি কৈলাসে একা একা যাও, আমি এবার তোমার সাথে যাব। আর শুনতেছে না, শিব করছে না নেবো না, আমি কাছে আমি যাবোই।
বস্তা পাতা না বল, এই জায়গা বল।
মাই মনে সাথে নিলি অনেক নেওড়া চড়ায়, যে এনে যা দেহে সে এনে কাজে এনে দাঁড়াও, ইয়ে করো করো, না আমি তাও যাবো। তারপরে রওনা হয়েছে। আটে জাতি জাতি অনেক দূর যায়, দেয় কি রাস্তার পাশে এক বাড়ি একটা বউ খুব প্রসব বেদনায় কষ্ট পাচ্ছে। তা লোকজন দাঁড়ায় চিনতে ভাবনা করতেছে যে কি করা যায়, এখানে বউটা খালাস হচ্ছে না, গ্রামে যত দায়নি আছে সবাই আসে আসছে যাচ্ছে, আগে তো আর ডাক্তার কাছে নিত না পিঠে কি।
না না না, আমি তো এই পাড়ায় 20টা বাচ্চা ধরেছি,
হ্যাঁ, তারপরে নিয়ে আনি বলতেছে কি,
এই যে বসে রয়েছে।
প্রভু একটু দাঁড়াও, আমি একটু ওই বাড়িতে একটু আসি, ওরা বড় বিপদে পড়েছে রয়েছে। তো সে করে ছাড়া কেন গর্তে একটু জল আছে সেইতে ধুয়ে নিয়েছে। আইনি ভাবতেছে কি যে আমি এর সেদ্ধ করে গেলু খাবো, নুন নাই ঝাল নাই কিছু না। তারপর কটা পাতাপাতি কুড়োইছে, তিনটে ইট দিয়ে ডেলা দিয়া পাতাপাতি কুড়ে একবার একটু আগুন চাইয়া আনি ওই জাল দিছে কড়াইতে দিয়া, জাল দিলে সেদ্ধ হয়ে গেছে। উনি আর চাটিয়ে চাটিয়ে খাইয়ে নিছে। খাইয়ে নিলি পরে ওনারা খাইয়ে টেয়ে আইছে রাজার বাড়ি, আবার চলে এসে আসে কাজকর্ম করে করে।
ছেলে
কই শাকালু?
আমার পিসি তাও আমার কাকির ঘুম ভাঙে নাই, উলু উলু দিতেই আছে।
না আমি তখন উঠে আমি কেবল প্রথম যে উলুটা দেখে সেটা আমি রান্না
তোর কাকি তোর কাকা উঠে উঠতে পারতেছে না। আমি শুনছি, আমি খালি বাসের মাছ।
এই না মা,
ওটা দোদো কে খারাপ?
এ পান পান দেয় নাকি? পান
পান নিয়ে যাও, পান না নিয়ে চলে গেছে কে?
এই জায়গা ছেলের ব্যাপার নাই।
এ পেঁয়াজ দরকার,
গুরু গড়াই ধরে নিয়ে যাচ্ছে।
হায় হায় আমার দেয় পাট পাট করে বাচ্চারা দেয়।
ওই তো পেঁয়াজ দরকার।
পান দে, পান দে, পান।